নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। বাইরে মাঝে মধ্যেই বেশ বৃষ্টি পড়ছে, তাই বাইরে না গিয়ে বাড়িতেই যদি এরকম একটা করে হাতে রোল পাওয়া যায় মন্দ হয় না বলুন। আমার আজকের রেসিপি এগ চিকেন রোল। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এগ চিকেন রোল বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, ওজন হিসাবে বললে প্রায় 400 গ্রাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ পরিমাণ চিনি, আর তার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা যত ভালো করা হবে পরোটার টেক্সচারটা কিন্তু ততটাই সুন্দর হবে। চিনিটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এইবার নর্মাল টেম্পারেচারে জল নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব নরম নয়, আবার খুব শক্তও নয়। দেখুন, একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এইবার সামান্য তেল দিয়ে দেব, ওই হাফ চামচ মতো তেল দিয়ে ভালো করে ওপরটা লাগিয়ে নেব, এতে করে ওপরটা শক্ত হবে না। এইবার একটা থালা দিয়ে ঢেকে এটাকে আধ ঘন্টা রেস্ট রেখে দেব। অপরদিকে চিকেনের স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 300 গ্রাম পরিমাণ পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনের বোনলেস চিকেন। এইবার দিয়ে দিলাম সামান্য লবণ আর 1 চামচ পরিমাণ জিরে, হাফ চামচ পরিমাণ Kashmiri red chilli powder, half চামচের একটু কম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ফেটিয়ে রাখা টক দই। দইটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। হাফ চামচ পরিমাণ সাদা তেল দিয়ে খুব ভালো করে মশলাটাকে মেখে নেব। এইভাবে মেখে এটাকে অন্তত 15 মিনিট এইভাবে রেখে দেব। আর হাতে যদি সময় কম থাকে তাহলে অন্তত 10 মিনিট রাখতে হবে। এবার এটাকে সাইডে রেখে দিয়ে গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হলে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এইবার তেলটা হালকা গরম করে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। তবে পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইয়েতে রেখে 2 মিনিট মতো ভেজে নিয়েছিলাম। এইবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আরও 2 মিনিট সময় এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। তাহলে কিন্তু চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট পর দেখুন অনেকটাই জল ছেড়ে দিয়েছে এবং দেখে নেব চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। চিকেনটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়েতে করে জলটাকে শুকিয়ে নেব। এইভাবেই এটাকে রেখে দেব। অপরদিকে যে ময়দাটা রেস্ট করতে দিয়েছিলাম সেটা প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এইবার একটু হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। ময়দাটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে গেছে। হাত দিয়ে একটু চেপে চেপে মেখে এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমি মোট 5টা লেচি কেটে নিয়েছি। 400 গ্রাম ময়দা থেকে আমি 5টা লেচি করে নিয়েছি। আপনারা চাইলে 4টে লেচিও করে নিতে পারেন। এবার সিংটা পরিষ্কার করে একটা লেচি নিয়ে নিয়েছি আর উপর থেকে সামান্য ময়দার গুঁড়ো ছড়িয়ে এটাকে গোল করে রুটির মতো বেলে নেব। হালকা হাতে প্রেস করে করে একটা গোল রুটি আমি বেলে নেব। ময়দা একটু বেলে রেখে দিলে কিন্তু আবার ছোট হয়ে যায়, তাই একটু বেশ বড় করে বেলে নিয়েছি। অপরদিকে গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে একটা রুটি আমি দিয়ে দিলাম। প্রথমে রুটিটাকে খুব ভালো করে সেঁকে নেব। একটা পিঠ একটু ভালো করে সেঁকে নেব, অপর পিঠটা না সেঁকলেও অসুবিধে নেই। একটা পিঠ একটু ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন রুটিটা আমি দিয়ে দিয়েছি। এইবার রুটিটা আমার সেঁকা হয়ে গেছে, এইবার তুলে নেব। এইভাবে আমি সবগুলো রুটি কিন্তু প্রথমে সেঁকে নেব। একটা পিঠ একটু ভালো করে সেঁকে নেব আর একটা পিঠ না সেঁকলেও অসুবিধে নেই। দেখুন এটাও আমার হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। এইবার একটা ডিম আমি বাটির মধ্যে ফাটিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। যদি আপনারা chicken roll খেতে চান এই অবস্থাতেই পরোটাটা তেল দিয়ে ভেজে চিকেনের স্টাফিংটা ভরে পরিবেশন করতে পারেন। কিন্তু যদি এগ চিকেন রোল হয় তাহলে একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপর সব কটা রুটি সেঁকে আমি তাওয়াটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। অয়েলটাকে খুব ভালো করে কড়ার চারিদিকে স্প্রেড করে দিলাম। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিলাম। এবার কড়াটা ঘুরিয়ে ভালো করে ডিমটাকেও স্প্রেড করে নিয়েছি। এইবার পরোটার যে দিকটা খুব ভালো করে সেঁকেছিলাম সেটা ডিমের তলার দিকে দিয়ে দিলাম। এবার ওপরের পোর্শনটা দেখুন একটু কম সেঁকেছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটা ভালো করে ভাজা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিলাম আরও 2 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এইবার একটা খুন্তি দিয়ে দুটো জিনিসের সাহায্যে ভালো করে উল্টে নেব, না হলে কিন্তু ডিমটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে উল্টে নিয়েছি। এই পিঠটাকেও হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন খুব ভালো রকম ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি, সুন্দর করে সাজিয়ে নেব। ঠিক একইভাবে প্রত্যেকটা পরোটা কিন্তু আমি এইভাবে ডিমের কোটিংটা লাগিয়ে নেব। একটা পরোটা আমি নিয়ে নিয়েছি আর তার তলায় দিয়ে দিলাম একটা সাদা কাগজ।
এইবার যে চিকেনের স্টাফিংটা করেছিলাম সেইটাকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। ইচ্ছে মতো স্টাফিং এর মধ্যে দিয়ে দেওয়া যেতে পারে। স্টাফিংটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব ওপর থেকে কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ। দেখুন, একটু সরু সরু করে আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য দিয়ে দেব দুটো কাঁচা পাকা কাঁচা লঙ্কা। ছোটোরা খেলে লঙ্কাটা একদমই স্কিপ করা যেতে পারে। এইবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো সস। এইবার দিয়ে দেব একটু চাট মশলা। চাট মশলা হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে আমচুর পাউডার থাকলে সেটাও দিলে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের এগ চিকেন রোল। এইবারে খুব ভালো করে কাগজ দিয়ে রোলটাকে মুড়িয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি বাড়িতেই চিকেন রোল বানিয়ে নিলাম। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, ততক্ষণের জন্য নমস্কার।